এসছেন?
ওপরে এসেছিলাম পাঁচশো কুড়িতে।
আপনি দেখাতে এসেছিলেন? কি হয়েছে আপনার?
হার্নিয়া।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো পাঠালো এখানে।
এক্স রে করতে পাঠিয়েছিল?
হ্যাঁ,
এক্স রে এখানে এসেছিলেন? কি বললো এখানে?
ও তো বলছে যখন বন্ধ, মেশিন খারাপ আছে, এটা বলছে।
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চার দিন ধরেই বিকল ডিজিটাল এক্স রে, বিপাকে রোগী ও তাদের পরিবার। জানা গিয়েছে, বহির্বিভাগ ও সাধারণ বিভাগের রোগীদের জন্য বহির্বিভাগের নিচতলায় ডিজিটাল এক্স রে পরিষেবা চালু হয়। দৈনিক শতাধিক রোগী পরিষেবার জন্য ভিড় জমান। এছাড়াও মেডিকেলে বহির্বিভাগে দৈনিক গড়ে আড়াই থেকে তিন হাজার রোগী চিকিৎসার জন্য আসেন। সেই সমস্ত রোগীদের এক্স রে বহির্বিভাগেই হয়, কিন্তু পাঁচ দিন ধরে এক্স রে মেশিন বিকল হয়ে থাকায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলের ট্রমা কেয়ার ইউনিটে। ফলে ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে, হয়রানি হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের। যদিও দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
আমি আমি কইছি যে এটা রিপোর্ট, হ্যাঁ, রিপোর্ট করার জন্য এসেছি।
ছবি তুলতে। এখানে কি দেখলে? এখানে এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এখানে কি লেখা আছে কি মেশিনের কাজ কি এখন হবে না, পঁচিশ তারিখে পরে মেশিন খারাপ।
মেশিন খারাপ। কতদিন থেকে ঘুরছো তোমরা?
আমি কতদিন থেকে ঘুরছি বলছি তো, আমি এখানে ধর কি ডাক্তার দেখিয়াছি, কত তারিখে ডাক্তার দেখিয়ে আমি ভুলে গেছি, কিন্তু আমাকে এখানে ধর কি ডেট দেওয়া হলো ষোলো তারিখ, তো ষোলো তারিখে রবিবার পড়ছিল, এবার আমাকে শনিবার দিন পনেরো তারিখে ডেকালা হলো, তো পনেরো তারিখে হয়নি রিপোর্ট।
এখানে কি মেশিন খারাপ?
না, মেশিন খারাপ না, মেশিন ঠিক হলো অতীত, একদিন এলো তো বলছে কি এখন খারাপ হয়েছে।
এখন খারাপ হয়েছে? এখন কি চলে যাবা নাকি?
হ্যাঁ,
এখন চলে যাবা?
তো কি করবো এখন? বলছি কি সার্জিক্যাল ডাক্তারটা বসবে তো দশটার সময়
ছবি হলো না?
সার্জিক্যাল ডাক্তার আরো চারটা রিপোর্ট আছে, ওই রিপোর্ট না হলো না।
বলছি তোমার তো ছবি তোলা হলো না, এখানে বন্ধ দেখছো।
হ্যাঁ,
কোথায় থেকে এসছো?
আমি সুজাপুর থেকে এসেছি।
এখন বাড়ি চলে যাবা ঘুরে নাকি?
বাড়ি আমার ছবি না হলে বাড়ি যেতে হবে।
ছবি ছবি না হলে চলে যাবা। কি নাম তোমার?
আমার নাম আসমারা খাতুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নিয়ে
আমার বোনকে নিয়ে এসেছি সুজাপুর থেকে।
তারপরে কি দেখলেন?
মেশিন খারাপ
মেশিন খারাপ আছে।
কবে থেকে ঘুরছেন এখানে?
এখানে পনেরো তারিখ থেকে
এখানে পনেরো তারিখ থেকে ঘুরছি।
মানে মেশিন বন্ধ হয়ে আছে,
না, মেশিন তিন দিন থেকে বন্ধ আছে। ওটি রিপোর্ট হয়ে আছে, আর এটা রিপোর্ট আর করতে পারিনি।
মেশিন খারাপ হয়ে আছে।
মেশিন খারাপ হয়ে আছে, মেশিন বৃহস্পতিবার খারাপ আছে।
বৃহস্পতিবার না খারাপ হয়ে আছে।
এখন কি করবেন ছবি না হলে?
ছবি না হলে বাড়ি যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সাবিলা।
কী অবস্থায় রয়েছে, রোগীদের সমস্যায় পড়তে হচ্ছে, কবে নাগাদ ঠিক হতে পারে, বিকল্প কী ব্যবস্থা নিয়েছেন?
মেশিনটি খারাপ আছে সেটা খবর পেয়েছিলাম এবং টিভি পার্টনার যারা তারা জানিয়েছিল, তারা কনসার্ন যে ওদের যে মেশিন রিপেয়ার করে যারা তাদেরকে জানিয়েছে এবং তারা নাকি ভিজিট করে গেছে এবং রিপেয়ার হতে আরও একদিন দুদিন সময় লাগবে। মানে একটা পার্টস খারাপ হয়ে গেছে বললো, সেটা চেঞ্জ করতে একদিন সময় লাগবে আর।
তো এই সময়ের মধ্যে তো এই সময়ের মধ্যে যারা রোগীরা আছেন, যাদের এক্স রে পরিষেবা প্রয়োজন, তাদেরকে কী বিকল্প ব্যবস্থা দিয়েছেন?
বিকল্প ব্যবস্থা বলতে আমাদের trauma care X ray, digital X ray আছে, সেখানে করিয়ে নিচ্ছি।
এমনি তো প্রতিদিন মালদা মেডিকেলের আউটডোরে কত এক্স রে হয় বা কিছু এরকম পরিসংখ্যান কিছু?
এক্স রে অনেকই হয়, প্রচুর পেশেন্ট এক্স রে।
তো সেক্ষেত্রে এক জায়গায় তো চাপ বেড়ে যাচ্ছে।
সে তো অবশ্যই কিছু করার থাকবে না, চাপ তো আছেই, তবুও চেষ্টা করছি তত তাড়াতাড়ি রিপেয়ার করিয়ে নেওয়া যায়। ওরা আজকেরই শুনলাম ওরা আর একদিন দুদিন লাগতে পারে রিপেয়ার হতে। একটা পার্টস পাল্টাতে হবে, সেটা সম্ভবত বাইরের থেকে আসে, বিদেশ থেকে আসে, এখানে কাছাকাছি পার্টসগুলো তো পাওয়া যায় না, বাইরের থেকে আসে উন্নত মেশিন, বিদেশ থেকে পার্টসটা সম্ভবত আসে এবং সেটা রিপেয়ার করা গেলে সমস্যা মিটবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।